কেমন?
দামটা কম।
দাম কম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন আজকে?
আজকে আমি সর্বোচ্চ দাম আড়াই লাখের ভিতরে আমি হ্যাঁ আঠারো বিশ লিটার দুধের গরু দেবো প্রথম বিয়ানোর।
আচ্ছা আচ্ছা, আর সর্ব আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানার, এই যে দেখতে পাচ্ছেন মথুরাপুর ইউনিয়ন পরিষদ একদম আমার পিছনে, ঠিক এখানে শরীফ এগ্রো ফার্মে। তো আপনারা জানেন শরীফ ভাই কিন্তু একজন তরুণ উদ্যোক্তা, যিনি বাবার যেই খামার রয়েছেন সেটা দেখাশোনা করেন, পাশাপাশি হচ্ছে ওনাদের এদিকে সবাই মোটামুটি গাভী ব্যবসার সাথে জড়িত, তো উনিও গাভী বিক্রি করেন। তো আজকে যে গাভীগুলো দেখাবেন শরীফ ভাই যেটা বললেন আপনাদের জন্য মিডিয়াম গাভী নিয়ে এসেছেন, যেগুলো আপনারা দুই লাখ, দুই লাখ দশ, বিশ, আড়াই লাখ এরকমের মধ্যে পাবেন এবং দুধ যেটা দিবেন সেটা একদম গ্যারান্টি সহ দিয়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠান্ডার ভিতরে এই তো চলতেছে আমাদের গরু টরু নিয়ে।
<laughs> আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আহ, শীতের সময় তো এখন একটু ব্যবসাটা কম।
একটু কম?
হ্যাঁ একটু কম।
আচ্ছা, কি গাভী চাহিদা কম নাকি দামে কম বা কোনটা কম?
মেইন কথা হলো কি, শীতের জন্য মানুষ আসতেছেও না, আর শীতের জন্য মনে করেন মানুষ সেরকম কিছু করতেছে না। তবে এই যে আজকে থেকে একটু শীতটা কম, আর আপনার যে নির্বাচন গেছে অনেক মানুষ এগুলোর জন্য আসে নাই, এর জন্য মানে আমাদের ব্যবসার অবস্থা বর্তমানে একটু খারাপ যাচ্ছে আর।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, দাম কেমন?
হ্যাঁ শীতের জন্য দামটা কম।
দাম কম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন আজকে?
আজকে আমি সর্বোচ্চ দাম আড়াই লাখের ভিতরে আমি হ্যাঁ আঠারো বিশ লিটার দুধের গরু দেবো প্রথম বিয়ানোর।
আচ্ছা আচ্ছা, আর সর্ব আচ্ছা আচ্ছা, বাকিগুলো কেমন দামের মধ্যে আছে?
বাকিগুলো আপনার আমি পনেরো লিটার দুধের গরু দুই লাখ টাকা দিয়ে দেবো।
দুই লাখ টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ পনেরো লিটার দুধের গরু।
আচ্ছা আচ্ছা, মানে আজকে হচ্ছে আপনার দুই লাখ, দুই লাখ বিশ, তিরিশ, আড়াই লাখ এরকম টাকার মধ্যে গাভী।
জি জি জি, যারা মাঝারো হ্যাঁ মিডিয়াম গাভী চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম গাভীগুলো। আচ্ছা আচ্ছা, না সবাই তো আর দামি গাভী নিতে পারে না, কারণ এখন তো মানে একটা গাভী ধরলেই দেখা যাচ্ছে যে তিন লাখের উপরে চলে যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
আমি সাধারণত যেগুলো ভিডিও করি বড় বড় গাভী মানে তিন লাখ চার লাখ।
হ্যাঁ, আমার কাছে ওইটাও আছে, আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আজকে এটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম কিছু দেখাবেন, চলেন দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ মিডিয়াম কিছু দেখাবো, চলেন।
তো শরীফ ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, অনেকে রানী শঙ্কর বলে, এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ফার্স্ট ল্যাকটেশন। হ্যাঁ, এটা কালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এখন দুধ এটা কতখানি হবে এটা আমি বলবো না, যারা নিতে চায় সে তারা একটা আইডিয়ার উপর তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ফার্স্ট বিয়ান না,
হ্যাঁ, ফার্স্ট বিয়ান যেহেতু কালকে বাচ্চা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নতুন গাভী আর সাথে ষাঁড় বাচ্চা, দাঁতে কেবল মাত্র দুইটা, এবং গরুটা দেখছেন অনেক বড়।
একদম নতুন গাভী, দুইটা না?
হ্যাঁ, অনেক বড়, মোটামুটি মাঝারি থেকে অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ, না মাশাআল্লাহ গরুর গরুর হাইট ভালো আছে।
হ্যাঁ, গরুটা খুব শান্তশিষ্ট, এই যে দেখেন গরু খুব শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরু খুব শান্তশিষ্ট।
বাচ্চাটা চারদিকে আছে
হ্যাঁ, বাচ্চাটা এই যে দেখেন খুব শান্তশিষ্ট গরুটা। হ্যাঁ, গরু, হ্যাঁ হ্যাঁ, এই যে চামড়াটা দেখেন, চামড়াটা দেখেন অনেক পাতলা, অনেক ভালো মানের একটা গাভী এটা।
না? এটা খুব ভালো, লাতি না দিলে ইয়া না দিলে যে কেউ। আচ্ছা আচ্ছা, মিডিয়াম গাভী হলো একটু মোটামুটি ইয়ে আছে ভালো, নতুন গাভী অনেকে চায় আসলে।
জি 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 জি,
কেমন দুধ আশা করেন এটা থেকে? আপনি কেমন পাচ্ছেন
এটা থেকে আঠারো বিশ লিটার দুধের আশা করতেছি আমি।
এখন? পাচ্ছেন কেমন?
এখন কালকে বাচ্চা দিচ্ছে, এটা শাল দুধ টানা হচ্ছে, ঘন ঘন টানা হচ্ছে। এখন আমি তো এটা মানে এটা একটা আমার আইডিয়ার উপর আমি বলতেছি আঠারো বিশ লিটার দুধ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওইভাবে বলা যাচ্ছে না আইডিয়ার উপরে।
জি, এটার দাম চাচ্ছি আমি আড়াই লাখ টাকা।
তো কেমন দাম চাবেন এটার? আড়াই লাখ টাকা। এটা চাওয়া দাম হচ্ছে আড়াই লাখ, আলোচনার তো সুযোগ আছে।
আড়াই লাখ টাকা। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি।
চলেন।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এটা বাচ্চা দিছে আজকে মাত্র পাঁচ দিন হইলো। অলরেডি এটা থেকে চোদ্দ কেজি পনেরো কেজি দুধ চলে আসছে।
পাঁচ দিন,
হ্যাঁ হ্যাঁ, অলরেডি চলে আসছে, মানে খুব দ্রুত এটা চলে আসছে।
চোদ্দ পনেরো। কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে বকনা বাচ্চা, এটা এটা দাঁতেও দুইটা মাত্র।
বকনা বাচ্চা, দুই দাঁত মাত্র না?
হ্যাঁ, মাত্র দুই দাঁত। আপনারা এই যে দেখেন, এই যে গাভীটাও খুব সুন্দর, ভালো, কোনো গলা কম্বল কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, মিডিয়ামের মধ্যে আর কি।
হ্যাঁ, চারটা বান চার জায়গায়, এই যে দেখেন চারটা বান চার জায়গায়। এই যে গরুটা খুব শান্তশিষ্ট আছে,
আচ্ছা আচ্ছা,
এই যে চামড়াও খুব পাতলা।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ফার্স্ট বিয়ানে বাচ্চাই।
জি জি, ফার্স্ট বিয়ানো।
আচ্ছা, তো এখন তো মনে হয় সাত শাল দুধ টানতেছেন না?
হ্যাঁ, শাল দুধ টানতেছি, তাও তেরো চোদ্দ লিটার।
আচ্ছা, কেমন আসতে পারে এটা থেকে?
জি, এটা থেকে ষোলো কেজি সতেরো কেজি।
ষোলো কেজি। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়ার দাম হয়েছে আপনার দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার সীমিত লাভে আজকে কিছু গরু দিব আমি।
সীমিত লাভে দিবেন?
হ্যাঁ, সীমিত লাভে, মাত্র দুই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভে আমি গরু দিয়ে দিব।
সীমিত লাভ বলতে কেমন? দুই চার হাজার পাঁচ হাজার টাকা। আর দুধ তো একদম গ্যারান্টি দিয়ে দিবেন।
জি জি, হ্যাঁ, দুধ একদম গ্যারান্টি সহকারে আমি দিব।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত।
দুই দাঁতের না?
হ্যাঁ, যারা অল্প বয়সের গাভী নিতে চান, মানে আমার আমি তাদের জন্য এই যে সংগ্রহগুলো আমার সব হচ্ছে দুই দাঁতের গরু। হ্যাঁ, দুই একটা আছে চার দাঁতের, আর বাদ বাকি সব দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী।
হ্যাঁ, সব দুই দাঁতের গরু। এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চার বয়স আজকে আট দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? আট দিন।
হ্যাঁ, এটা থেকে পনেরো লিটার দুধ দোয়াই নিতে পারবেন।
দোয়াই নিতে পারবে একদম গ্যারান্টি সহ।
জি, একদম গ্যারান্টি সহ এটা থেকে পনেরো লিটার দুধ দোয়াই দিতে পারবো।
আচ্ছা না মাশাআল্লাহ, তো এটা কেমন দাম চাবেন?
এই যে দেখেন, এটা চাওয়ার দাম আপনার দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ, আলোচনার সুযোগ আছে।
জি হ্যাঁ, আলোচনা সামান্য কিছু কম বেশি করতে পারবো।
আচ্ছা ভাই, এই যে সাথে তো আরেকটা দেখতেছি, এটা?
জি, এটাও দুই দাঁত বয়স, এটা বাচ্চা দিছে আপনার রাত্রে, ভোর রাত্রে।
আচ্ছা, আজকে বাচ্চা দিছে।
অলরেডি দুধ দোয়ানো, হ্যাঁ অলরেডি দুধ দোয়ানো হয়ে গেছে। এটা থেকে আপনারা পনেরো লিটার দুধ ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
কারণ হ্যাঁ পনেরো লিটার দুধ পাবেন, কারণ কিসের জন্য, শাল দুধ আমি দুই তিনবারে অলরেডি এটা থেকে তেরো লিটার শাল দুধ আমি দহন করছি।
পনেরো লিটার, তেরো লিটার না?
জি, রাত্রে বাচ্চা দিছে, অলরেডি আমি তেরো লিটার শাল দুধ দহন করছি।
মাশাআল্লাহ। একটা জিনিস ভালো যে আপনার এখানে সব নতুন গাভী, যারা নিতে চায়, বয়স্ক গাভী নাই, অল্প বয়সের নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন গাভী, আমার এখানে কোনো বয়স্ক গাভী নেই। জি জি জি, এবং গাভীটা অনেক বড় আছে মোটামুটি। হ্যাঁ, এইগুলা গরু আপনার দেখা যায় যে পনেরো ষোলো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটা মানে চাওয়া পাওয়া কি এটা দুই লাখ টাকা হলে বিক্রি করব।
দুই লাখ।
হ্যাঁ, এটা সীমিত লাভে বিক্রি করব, মাত্র এটা তিন হাজার টাকা লাভে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সীমিত লাভে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
এটার একটু এদিকে দেন।
জি, এই যে দেখেন, এই এই একটা গাভী, হ্যাঁ এটার বয়স মাত্র চার দাঁত, ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশনে গাভী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথেও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না?
হ্যাঁ, এটার সাথেও বকনা বাচ্চা।
আচ্ছা,
এই এই এটা থেকে আপনার দুই বেলা দুধ পাবেন ষোলো কেজি সতেরো কেজি।
ষোলো সতেরো, সাথে বকনা বাচ্চা, তাহলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, সাথে বকনা বাচ্চা।
তা এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ, আলোচনার সুযোগ তো আছে।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতেছি, সব মিডিয়াম গাভী,
হ্যাঁ, এটা একটু মিডিয়াম গাভী, এবং এই গাভীটা সেকেন্ড বিয়ানো একটা গাভী, ছয় দাঁতের। হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁতের একটা সেকেন্ড বিয়ানো গাভী।
ছয় দাঁতের না? সাথে কি বাচ্চা এটার?
এটার সাথেও আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
কতদিন হলো বাচ্চার বয়স?
এটার বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন। তো এটা তো দ্বিতীয় বিয়ান না?
জি জি জি,
ফার্স্ট বিয়ানে কেমন ছিল, এই বিয়ানে কেমন পাচ্ছেন,
ফার্স্ট বিয়ানোর খবরটা আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি।
যেহেতু আপনাদের সংগ্রহ করা?
হ্যাঁ, আমার এটা সংগ্রহ করা।
হুম,
এখনকার রেজাল্ট আমি বলতে পারবো। এখনকার রেজাল্ট এই এই গরুটা থেকে তেরো লিটার দুধ আমি দোয়াচ্ছি।
তেরো লিটার।
হ্যাঁ, তেরো লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা চাওয়া দাম দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার।
জি
না মাশাল্লাহ, খুব মিডিয়ামের মধ্যে যারা নিতে চায়, অনেকে আসলে এরকম গাভীগুলো খুঁজে থাকে।
হ্যাঁ, এবং জি জি, আমি মেন কথা হলো যে আমি চাই যে অল্প দামে আমি বেশি গরু সেল দিব, যার কারণে আমি কিছু কিছু ক্ষেত্রে মানে আমি চেষ্টা করি যে মানুষকে নতুন কিছু একটা দেওয়ার।
আচ্ছা
এর জন্য আমি মিডিয়াম গরুগুলা, আমি দাম চেয়ে তো লাভ নাই, আমি সীমিত লাভে আমি আপনাদের বলে দিচ্ছি, যারা নিতে চান তারা আমার এখানে এসে সরাসরিও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম যাচাই বাছাই করে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর আপনি তো একদম দুধের গ্যারান্টি সহ দিবেন, দুধ কম হলে ইনশাল্লাহ ফেরত,
হ্যাঁ, আমি দুধের গ্যারান্টি সহ দিই। হ্যাঁ, এবং গাড়ি ভাড়া শুদ্ধ আবার ফেরত।
গাড়ি ভাড়া সহ ফেরত।
হ্যাঁ, গাড়ি ভাড়া শুদ্ধ ফেরত।
আচ্ছা আচ্ছা, তো শরীফ ভাই নেওয়ার পদ্ধতিটা একটু বলবেন।
নেওয়ার পদ্ধতিটা কেউ যদি নিতে চায় সরাসরি এসে দেখে, আমাদের এখানে যে ট্রান্সপোর্টের ব্যবসা আছে, এই যে দেখেন আমার এই যে সামনে অপোজিটে যে এখানে, হ্যাঁ এই যে গাড়ি টাড়ি আছে, এবং আরো দুইটা গাড়ি গেছে।
হুম,
হ্যাঁ, একটা বরিশাল গেছে, আরেকটা গেছে আপনার ইয়েতে, যে কুমিল্লা দাউদকান্দিতে, তো আরো দুইটা গাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, মানে
তো এখানে সবসময় গাড়ির ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
একদম আমার খামারের সামনে সবসময় গাড়ি রেডি থাকে।
সব কিছু সুবিধা আছে, যারা চায় এসে নিতে পারবে।
হ্যাঁ, সবকিছু সুবিধা আছে এখানে।
ঠিক আছে শরীফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।